নমস্কার, Shipra Tutorial চ্যানেলে সবাইকে তোমাদের স্বাগত জানাই। আমি তোমাদের আজকে অষ্টম শ্রেণী বা ক্লাস এইটের একটি বিষয়, সেটি হলো ফারুকশিয়ারের ফরমান বা দস্তক, ফারুকশিয়ারের ফরমান, এই নিয়ে আলোচনা করব বা ডিসকাস করব সংক্ষেপে। এই ফারুকশিয়ারের ফরমানটা কি? ফারুকশিয়ারের ফরমান হলো মুঘল সম্রাট ফারুকশিয়ার 1717 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট ফারুকশিয়ার তিনি একটি ফরমান জারি করেন। কাদের জন্য? ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে একটা ফরমান দেন বা একটা ছাড়পত্র দেন। অর্থাৎ 1707-এ ইংলিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে মুঘল সম্রাট ফারুকশিয়ার, মুঘল এম্পায়ার ফারুকশিয়ার তিনি একটা কনসেশন লেটার দেন, একটা গ্রেট কনসেশন লেটার দেন এবং সেইটার মাধ্যমে অনেক কিছু কোম্পানি বাণিজ্যিক সুযোগ সুবিধা পায় বা অনেক কিছু ট্রেডিং রিলেটেড বেনিফিট পায়। কে? English East India Company. এটাই হচ্ছে ফারুকশিয়ারের ফরমান বা ফারুকশিয়ারের ছাড়পত্র বা দস্তকও বলতে পারি। এবং এর মাধ্যমে কিন্তু এই ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলা, বিহার, উড়িষ্যায় একটা অবাধ বাণিজ্য করার পথ তার খুলে যায় বা কোনো এই বাণিজ্য করার ক্ষেত্রে বাংলা, বেঙ্গল, বিহার, উড়িষ্যা এসব জায়গায়, এইসব এরিয়াতে তার ইস্ট ইন্ডিয়া কোম্পানি আর বাণিজ্য ট্রেডিং করার ক্ষেত্রে কিন্তু কোনো ব্যারিয়ার থাকে না। কিসের দ্বারা? এই ফারুকশিয়ারের ফরমানের দ্বারা। তাই এই ফরমানের মাধ্যমে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কি কি বাণিজ্যিক সুবিধা পেয়েছিল বা কি কি ট্রেডিং রিলেটেড বেনিফিট পেয়েছিল সেটা আমি এবারে আলোচনা করব বা ডিসকাস করব। প্রথম কি সুবিধা পেয়েছিল? পেয়েছিল শুল্কমুক্ত বাণিজ্য করার অধিকার। প্রথম কি পেয়েছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি? শুল্কমুক্ত বাণিজ্য করার অধিকার। মানে কোম্পানিকে, ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে মাত্র বছরে 3000 টাকা দেওয়ার বিনিময়ে তারা বাংলায় শুল্কমুক্তভাবে বাণিজ্য করার অধিকার পেয়েছিল এই ফরমানের মাধ্যমে। অর্থাৎ বেঙ্গলে অনলি 3000 রুপিস ইয়ারলি দেওয়ার মাধ্যমে কোম্পানি কিন্তু বেঙ্গলে ট্যাক্স ফ্রি ট্রেডিং করার পারমিশন পেয়েছিল এই কনসেশন লেটারের দ্বারা। এরপরে কি সুবিধা পেয়েছিল? এরপরে পেয়েছিল যে কলকাতা সংলগ্ন 38টি গ্রামে জমিদারি কেনার অধিকার পেয়েছিল। অর্থাৎ কোম্পানিকে এই ফরমান অনুযায়ী কোম্পানি কলকাতার কাছাকাছি 38টি গ্রামে জমিদারি কেনার অধিকার পেয়েছিল। অর্থাৎ ক্যালকাটা বা কলকাতার নিয়ারেস্টে 38 ভিলেজে ল্যান্ডলর্ডশিপ কেনার পারমিশন পেয়েছিল বা রাইটস পেয়েছিল কে? এই ইংলিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই ফরমানের দ্বারা।
3 নম্বর কি সুবিধা পেয়েছিল? পেয়েছিল কোম্পানি চুরি যাওয়া দ্রব্যের ক্ষতিপূরণ। অর্থাৎ এটা এই ফরমানে বলা ছিল যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কোনো দ্রব্য যদি চুরি যায় তাহলে যে চুরি করেছে সেই অপরাধীকে নবাবকে শাস্তি দিতে হবে, এবং সেই শুধু তাতেই শেষ নয়, এবং শাস্তি দেওয়ার পর সেই যে দ্রব্যটি চুরি গেছে তার ক্ষতিপূরণও কিন্তু বাংলার নবাবকে কোম্পানিকে দিতে হবে। এটাও কিন্তু ফরমানে বলা ছিল। অর্থাৎ এই ইস্ট ইন্ডিয়া কোম্পানির কোনো আইটেম, বিজনেস আইটেম যদি চুরি যেত তাহলে সেক্ষেত্রে যে ক্রিমিনাল তাকে কিন্তু পানিশমেন্ট দিতে হতো বেঙ্গলের নবাবকে। এবং শুধু তাই নয়, এই বেঙ্গলের নবাবকে কোম্পানিকে একটা কম্পেনসেশনও দিতে হতো, ক্ষতিপূরণ দিতে হতো বা কম্পেনসেশনও দিতে হতো। এটাও কিন্তু একটা সুবিধা, বিশাল সুবিধা, গ্রেট কনসেশন পেয়েছিল। আর কি সুবিধা পেয়েছিল? অনুমতিপত্রের মাধ্যমে অবাধ বাণিজ্য করার অধিকার। অর্থাৎ কোম্পানির জাহাজের কাছে যদি অনুমতিপত্র থাকতো তাহলে বাংলার যেখানে সেখানে তারা কিন্তু অবাধভাবে বাণিজ্য করতে পারার পারমিশন পেয়েছিল বা অধিকার পেয়েছিল। অর্থাৎ কোম্পানির কোনো শিপ যদি পারমিশন লেটার দিতে পারতো বা তাদের কাছে থাকতো তাহলে তারা বেঙ্গলের যে কোনো জায়গাতে কোনো ব্যারিয়ার ছাড়াই তারা কিন্তু ট্রেডিং করার পারমিশন পেয়েছিল এই ফরমানের মাধ্যমে। আর কি সুবিধা পেয়েছিল? আর পেয়েছিল মুর্শিদাবাদের টাকশাল প্রয়োজন মতো ব্যবহার। মানে বাংলার নবাবের যে মুর্শিদাবাদের টাকশাল ছিল সেটা তার কোম্পানি এই ফরমানের মাধ্যমে নিজেদের প্রয়োজন মতো ব্যবহার করার অধিকার পেয়েছিল। মানে এটা একটা বিশাল একটা মানে কনসেশন দিয়েছিল ফরমান ফারুকশিয়ার, যে মুর্শিদাবাদের ট্রেজারি কোম্পানি নিজেদের নিড অনুযায়ী কিন্তু ইউজ করার পারমিশন পেয়েছিল বা রাইটস ছিল। যদিও মুর্শিদ কুলি খাঁ সেটা করতে দেননি, অনুমতি দেননি, সেটা আমি যখন আলোচনা করেছি আগে সেটা বলেছি যে দেননি, কিন্তু এই অধিকার কিন্তু এই ফারুকশিয়ারের ফরমানে কিন্তু দেওয়া ছিল। তাহলে বুঝতে পারছো তো কত রকম ছাড় কোম্পানি ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাংলায় বাণিজ্য করার ক্ষেত্রে মুঘল সম্রাট ফারুকশিয়ার দিয়ে দিয়েছিল। এবং এই যে ছাড়পত্র দিয়ে দিয়েছিল বা এই যে কনসেশন লেটারটা দিয়ে দিয়েছিল, তার ফলে কিন্তু কোম্পানি এই বাংলায় বাণিজ্য করার মাধ্যমে ভারতে, বাংলা তথা ভারতে রাজনৈতিক প্রভাব বিস্তার করতে পারে বা পলিটিক্যালি কিন্তু তাদের আরো বেশি প্রভাব বাড়ে। এবং আরেকটা কি হয়, এই ফারুকশিয়ারের ফরমানের মাধ্যমে কিন্তু ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে বাংলার নবাবের সংঘাতের পটভূমি তৈরি হয়, বা বেঙ্গলের নবাবের সঙ্গে ইংলিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে ফাইটিং সিচুয়েশনের ফাইটিং ব্যাকগ্রাউন্ড তৈরি হয় কিসের মাধ্যমে? এই ফারুকশিয়ারের ফরমানের মাধ্যমে। তাই এটার গুরুত্ব কিন্তু ভারতবর্ষের ইতিহাসে যথেষ্ট পরিমাণে আছে। কেন এই বাংলার নবাবী যখন চলে যায় তারপরে তো ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমাদের দেশে মানে ব্রিটিশ রাজত্ব করে প্রায় 200 বছর। তাই এই ফারুকশিয়ারের ফরমান এর কিন্তু গুরুত্ব, ইম্পর্টেন্স যথেষ্ট বেশি।
আশা করি তোমাদের বলে বোঝাতে পারলাম যে কি ফারুকশিয়ারের ফরমানটা কি ছিল এবং তাতে কি কি বাণিজ্যিক সুবিধা বা কি কি ট্রেডিং বেনিফিট কোম্পানি পেয়েছিল, সেটা তোমাদের আশা করি তোমাদের আমি বোঝাতে পারলাম। এখানে আমি আমার এই ফারুকশিয়ারের ফরমানের আলোচনা শেষ করছি। নমস্কার।